Hello guys, Tritho's Daily Vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখন ঘড়িতে বাজে প্রায় রাত আটটা। বর্তমানে এখন আমরা অবস্থান করছি বৃহত্তর ভোলা জেলার চরফ্যাশন বাজারে। বন্ধুরা, এখন আপনারা যে বাজারটি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে, এটাই হচ্ছে ভোলা জেলার চরফ্যাশন বাজার। ভোলা জেলার চরফ্যাশন বাজারে কোথায় কি আছে সব কিছু আপনারা দেখতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আপনারা এখন যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ভোলা জেলার চরফ্যাশন বাজারের জ্যাকব টাওয়ার। মানে জ্যাকব জ্যাকব টাওয়ার হচ্ছে আগ পূর্ব আগের নাম, বর্তমানে এখন নাম দেওয়া হয়েছে চরফ্যাশন টাওয়ার। পরবর্তীতে আমরা আপনাদেরকে আরও ভালোভাবে দেখাবো এই টাওয়ারটি। ভোলা জেলাতে কাচ্চি ডাইনের পর চলে আসলো শাহী কাচ্চি ঘর। এই শাহী কাচ্চি ঘরে আসলেও আপনারা ঠিক অথেন্টিক কাচ্চির স্বাদ নিতে পারবেন। এই শাহী কাচ্চি ঘরটি হচ্ছে চরফ্যাশন বাজারে বাস স্ট্যান্ডের পাশেই। তো বন্ধুরা, এটি হচ্ছে সেই চরফ্যাশন টাওয়ার। দেখুন কত বড় টাওয়ারটি, আর এবং রাতে কত সুন্দর লাগতেছে এই আলোকসজ্জার জন্য।
এই চরফ্যাশন টাওয়ারে লিফটের ব্যবস্থা আছে। লিফটে করে এবং এই টাওয়ারে আপনারা একদম সর্বোচ্চ চূড়ায় উঠতে পারবেন। তাতে আপনাদের খরচ হবে একশো টাকা। চরফ্যাশন টাওয়ারের ঠিক অপর পাশেই আপনারা এখানে আসলে দেখতে পারবেন চরফ্যাশন শিশু ও বিনোদন পার্ক। এই পার্কে ঢুকেও আপনারা কিছুটা সময় কাটাতে পারবেন আপনাদের বাচ্চা এবং সপরিবারে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো টাটা।